নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি।
আজকে বাতাবি লেবুর জুস করব, খুব সহজে তোমরা করে নিতে পারবে। আর এইভাবে করলে বাড়ির ছোটোর থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। তাহলে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। এখানে একটা বড় সাইজে বাতাবি লেবু এনেছি। প্রথমে লেবুটা আমি ছুরি দিয়ে কেটে নেব, আর আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, তোমরা ইচ্ছা করলে কিন্তু বটি দিয়েও কেটে নিতে পারো। এই বাতাবি লেবু কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক উপকার করে। এই লেবুর রস যদি প্রতিদিন নিয়মিত খাওয়া যায় তাহলে কিন্তু আমাদের পেট পরিষ্কার করতে সাহায্য করে। তাছাড়া উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে কিন্তু সাহায্য করে। আর এই লেবু কিন্তু বছরে সবসময় পাওয়া যায় না, এই এক কি দুই মাস এই লেবু পাবেন। তাই এই লেবু যেই কয়দিন পাবেন সে কয়দিন কিন্তু পুরো নিয়মিত খেতে হবে, কারণ আমরা অন্য ফল খুব দামের অভাবে খেতে পারি না। এই এই লেবু কিন্তু অল্প দামের মধ্যে আমাদের শরীরের পক্ষে অনেক উপকারী করে। এখানে দেখো লেবুগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার লেবুর থেকে এইভাবে আমি আলাদা করে নেব, মানে ছোকাটা আমি আলাদা করে নেব। আর এইভাবেই কিন্তু করে নিতে হবে, কারণ বাড়ির ছোট বাচ্চাদের এই লেবু দিলে কিন্তু ওরা লেবুটা খেতে পারে না। তাই আমি এই ছোট বাচ্চা বা বাড়িতে যে বয়স্ক থাকে তাদের জন্য কিন্তু আজকে এই জুসটা করছি। আমরা কিন্তু সবাই এই জুসটা খেতে পারি, এর কিন্তু অনেক উপকার, কারণ দামি ফল তো সবসময় খাওয়া যায় না। আর এই লেবু কিন্তু মাত্র পাঁচ টাকা নেবে। এই লেবুটা আমি বাজার থেকে কিনে এনেছিলাম, তাই ভাবলাম এই লেবুর রসটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো লেবুগুলো নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা মিক্সচারের মধ্যে নিয়ে নিলাম। এখন আমি কিন্তু একদম ঘোল করব না, একটা ঘুরান দিয়ে মিক্সচারে আমি নিয়ে আসছি। লেবুটা মিক্স করে নিয়ে এসেছি। আর দেখো লেবুটা কিন্তু একদম মিহি করিনি, এইভাবে ঘুরান দেবে। এইভাবে ঘুরান দিলে কিন্তু লেবুর রসটা এর থেকে আলাদা হয়ে যাবে। এবার এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম, এর সাথে আমি একটা ছাঁকনি নিলাম। তোমরা তোমাদের সুবিধা মতো কিন্তু লেবুর রসটা ছেঁকে নেবে, কারণ লেবুর রসটা যদি না থাকে লেবুর এই খোসাগুলো কিন্তু থেকে যাবে। তাই এইভাবে ছেঁকে নিলে কিন্তু নিচে রসটা পড়ে যাচ্ছে দেখো। আর আমি এই ছাঁকনির মধ্যে নিচ্ছি, কারণ এই ছাঁকনির মধ্যে ছেঁকতে আমার খুব সুবিধা হবে। তোমরা তোমাদের সুবিধা মতো ছেঁকে নেবে। এখানে কথা বলতে বলতে লেবুটা ছাঁকা হয়ে গিয়ে তার দেখো এর মধ্যে এই ছাবাগুলো আমি আলাদা করে সরিয়ে নিলাম। বন্ধুরা দেখো লেবুর জুসটা কিন্তু পুরো নিয়ে নিয়েছি। এখন আমি একটা গিলাস নিলাম, এই গিলাসের মধ্যে জুসটা নিয়ে নেব। আর এই জুসটা কিন্তু এইভাবে শুধু খেতে ভালো লাগবে না, এটা আর একটু সুস্বাদু করার জন্য দেখো এই জায়গায় আমি হাফ চামচ সাদা লবণ নিলাম, আর হাফ চামচ হাফ চামচ মানে স্বাদ অনুযায়ী নেবেন। দুটো লবণ আমি মিশিয়ে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে একটা লবণই নেবেন। এর সাথে সামান্য একটু গোলমরিচ নিলাম। এবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এর সাথে একটু দুটো লেবু পাতা দিয়ে দিলাম, কারণ লেবু পাতার গন্ধটা এই জায়গায় দুর্দান্ত লাগবে। আর এই লেবুটা কিন্তু মিষ্টি ছিল, জুসটা কিন্তু মিষ্টি হয়ে গিয়েছে, তাই আলাদা করে আমি চিনি দিলাম না। আপনারাও চেষ্টা করবেন এইভাবে চিনি ছাড়া এই জুসটা খাওয়ার জন্য। আর এইভাবে করে দিলে বাড়ির ছোটোর থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। দেখো আমি তো প্রতিদিন করি, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। যদি আজকে আমার এই জুসটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।